আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি নজরুল বলতেছি। নতুন আলোচনায় আপনাদেরকে স্বাগতম। সর্বশেষ আপডেট অনুযায়ী ওসমান হাদির কিছু তথ্য আপনাদেরকে জানাবো। ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন, অনেকের উপকার হতে পারে। ইতিমধ্যে সিঙ্গাপুর থেকে হাদিকে ওসমান শহীদ ওসমান হাদীকে বহনকারী বিমানটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। সর্বশেষ সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে বিমানটি বাংলাদেশ বিমানবন্দরে আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। সেখান থেকে ওসমান হাদীকে সরাসরি নিয়ে যাওয়া হবে মানিক মিয়া এভিনিউতে। সেখানে সম্ভাব্য শহীদ ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হবে। লক্ষ জনতার ভিড় সেখানে সমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে। দূর দূরান্ত থেকে অলরেডি মানুষ রওনা দিয়ে দিয়েছে ওসমান হাদির জানাজায় শরিক হওয়ার জন্য। বিশেষ করে ওসমান হাদীকে কোথায় দাফন করা হবে এটা নিয়ে তুমুল আলোচনা হচ্ছে। এখন পর্যন্ত সেটা ফাইনাল কোনো সিদ্ধান্ত আসে না, তবে আমরা কয়েকটি সম্ভাব্য স্থান ইতিমধ্যে শুনতে পেয়েছি। অনেকে বলতেছে সংসদ ভবনের পাশে ওসমান হাদীকে দাফন করা হোক, আবার অনেকে বলতেছে ঢাকা বিশ্ববিদ্যালয় যে মসজিদটি আছে, যে কেন্দ্রীয় মসজিদটি আছে, সেখানে ওসমান হাদীকে দাফন করার জন্য। তবে সর্বশেষ একটি বিশ্বস্ত বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পেরেছি, শাহবাগের জাতীয় জাদুঘরে ওখানে ওসমান হাদীকে তার পরিবারের সম্মতিতে সেখানে দাফন করা হতে পারে এবং শাহবাগ চত্বরকে নাম পরিবর্তন করে শহীদ ওসমান হাদি চত্বরে নামকরণ করার পরিকল্পনা রয়েছে। অলরেডি সেখানে সাইনবোর্ডও লাগিয়ে দেওয়া হয়েছে। এবার আসেন বিশেষ করে একটু কথা বলি একটি অন্য ভিন্ন বিষয়ে। ওসমান হাদির হত্যাকে কেন্দ্র করে অনেক রাজনৈতিক মহল তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করার চেষ্টা করতেছে। অনেকে অনেক ধরনের সুশীলতা দেখাচ্ছে। যারা কিনা সুশীলতা দেখাচ্ছে তাদের এই সুশীলতার কারণে আজকে ওসমান হাদির এই পরিণতি হয়েছে। যারা কিনা সুশীলতা দেখাতে দেখাতে মূল অপরাধীদেরকে তারা রাস্তায় ছেড়ে দিয়েছে। আওয়ামী লীগের এত হত্যা, গণহত্যাকে তারা নর্মালাইজ করতেছে। এই সুশীলতা বাংলাদেশের ধ্বংস ডেকে আনতেছে। গতকালকে বিক্ষুব্ধ জনতা হাদির মৃত্যুর সংবাদ শুনে ভারতের দালাল মিডিয়া পত্রিকা প্রথম আলো এবং দিল্লি স্টার, ডেইলি স্টার এদেরকে তছনছ করে দেয়। এখন দেখতেছি অনেকে মাইয়া মায়া কান্না দেখাচ্ছে যে এটা নাকি এক শ্রেণীর মব শুরু করতেছে। আরে ভাই, তোদের এই মায়া কান্নার কারণে তো এই ধরনের জালিমরা এই ধরনের কাজগুলো করতে সাহস হচ্ছে। বিশেষ করে আপনারা দেখেছেন কথিত স্বৈরা শাসকের আমলে অনেক পত্রিকা, অনেক নামি দামি সম্পাদককে টেনে হিঁচড়ে মারধর করে বের করে দেওয়া হয়েছিল। আপনারা অন্যতম ছিলেন আমার দেশ পত্রিকা মাহমুদুর রহমানকে মেরে রক্তাক্ত করে তার আমার দেশ পত্রিকা কার্যক্রম বন্ধ করে দিয়েছে।
এরকম অনেক পত্রিকা অফিস বন্ধ করে দিয়েছে সেই আমলে আওয়ামী লীগের গুন্ডা পান্ডা, আওয়ামী লীগ সন্ত্রাসীরা এইভাবে মারধর করে পত্রিকা অফিসকে ভাঙচুর করে সব শেষ করে দিয়েছিল। তখন এইসব এই ধরনের সুশীলরা বলেছিল যে ঠিক কাজ করেছে, আর এখন এই ধরনের সুশীলরা বলতেছে এটা মব করতেছে। এদেরকে যেখানে পাবেন এদের গলা চিপা ধরবেন। ছাত্র জনতা বলতেছে আপনাদের এত সুশীলগিরি এখন কোথায় থেকে আসতেছে? বিশেষ করে বিএনপি এখানে ভিন্ন একটা খেলা খেলতেছে। ওসমান হাদির বিষয়টাকে বারবার রাজনৈতিক বিষয় নিয়ে জড়িয়ে কাউ কাউকে খুশি করার চেষ্টা করতেছে। এদের মধ্যে আপনারা দেখেছেন ওসমান হাদিকে যখন হামলা করা হয়, সর্বদলীয় প্রতিবাদ মঞ্চে সকল দল দলমত নির্বিশেষে সবাই গেল, বিএনপির প্রতিনিধি কেউ সেখানে যায়নি। আর সেখানে গেলে ভারত তাদেরকে দেখে ফেলবে, ভারত আর তাদের সাথে সম্পর্ক রাখবে না। বিএনপির দাবি তাদেরকে ক্ষমতায় আসতে হবে, ক্ষমতা আসতে হলে ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, দালালি করতে হবে ভারতের। বিশেষ করে দেখেন ওসমান হাদির হামলা হয়েছে, সেখানে তারা সংবাদ সম্মেলন করে সেখানে তারেক রহমান আসার ঘোষণা দিচ্ছে, উল্লাস করতেছে। আবার আজকে ওসমান হাদি মারা গিয়েছে, আজকে থেকে দেখতেছে ভিন্ন আয়োজন করতেছে, তারেক রহমানের দেশে ফিরে নিয়ে উল্লাস করতেছে। এই মঞ্চ নাটক কিন্তু মানুষ দেখতেছে।